Kharagpur স্টেশনে পরিত্যক্ত অবস্থায় পাঁচ বছরের এক বালককে উদ্ধার করা হয়েছিল। প্রাথমিক ধারণা, কেউ বা কারা ইচ্ছে করেই ওকে ছেড়ে চলে গিয়েছিল স্টেশনে। চাইল্ডলাইন শিশুটিকে উদ্ধার করে তার মা বাবার অনেক সন্ধান করেছে। সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে এক বছরের মাথায় শিশুটিকে দত্তক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল প্রশাসন। আর তাকে সন্তান হিসেবে পেতে স্পেন থেকে ছুটে এলেন এক সিঙ্গেল মাদার। ওই মহিলা স্পেনের বার্সেলোনার এক কোম্পানির ডিরেক্টর, তার নাম চেরি। কয়েক মাস ধরে আন্তর্জাতিক সংস্থা ও প্রশাসনের বিভিন্ন স্তরের ভেরিফিকেশন সম্পন্ন করে সোমবার দুপুরে বছর ছয়ের ওই নাবালককে তার নতুন মায়ের হাতে তুলে দিলেন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক খোরশেদ আলী কাদরি।
We don't know কি হবে। নিজের প্যারেন্টস আছে, তার তো আলাদা ইমোশনস আছে। This is how life is. That is why I always believe কি আমাদের যে এখানে লোকাল আছে তাকে বেশি অ্যাডপশন করতে হবে। তো যে আমাদের ছেলে মেয়ে আছে, এখন তো স্পেন যাচ্ছে, আমার চোখের দূর আছে না, আমার নজরে দূর আছে, আমি কি করে পার ডে ট্র্যাক করবো? যদি ওয়েস্ট বেঙ্গলের যে লোকজন আছে সে এটা দায়িত্ব নেবে কি আমি অ্যাডপ্ট করবো, আমি ইয়ে করবো, আমার চোখের সামনে থাকবে। Though at the end of the day আমাকে ভাবতে হবে কি আমাদের যে ছেলে या মেয়ে আছে যে অ্যাডপ্ট অ্যাডপ্ট হয় তাকে আমাদের একটু ভালো ভবিষ্যৎ দিতে হবে। But this is how we are very emotional about this. খুবই ব্রাইট কিড আছে, খুবই ভালো ছেলে, ছোট। This is how life is.
প্রশাসন সূত্রের খবর, গত দু হাজার তেইশের এপ্রিল মাসে রেলওয়ে মারফত চাইল্ডলাইন জানতে পারে বছর পাঁচেকের এক বালককে স্টেশনে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গিয়েছে। তাকে কেউ বা কারা হয়তো ফেলে গিয়েছে, প্রাথমিকভাবে এমনটাই ধারণা করা হয়েছিল। সে তার মা বাবার ঠিকানা বা কোথা থেকে এসেছে সঠিকভাবে কিছুই বলতে পারেনি। চাইল্ডলাইন শিশুটিকে উদ্ধার করে প্রশাসনকে খবর দেয়। প্রশাসনিক আধিকারিকরা ওই নাবালকের সমস্ত বর্ণনা এবং ছবি দিয়ে বিজ্ঞাপন ও প্রচারও করেছিলেন বিভিন্ন স্থানে, কিন্তু তারপরেও তার কোনো পরিবারের সন্ধান পাওয়া যায়নি। ক্রমে সেই নাবালক বড় হচ্ছিল সরকারি হোমে। সেই সরকারি হোমে বাবা মাহীন সন্তানকে দত্তক নেওয়ার জন্য আবেদন করে থাকেন অনেকেই। এবারে আবেদন এসেছিল স্পেন থেকে এক মহিলার।
Uh, with some, I will be now the, the next month, uh, almost a year, I will be in a maternity leave, so I'm not going to work. I will learn him uh, our language from Spain, from Barcelona. I will take care of him. I will play with him. I will, we will go to the school for learning. I will love him, and we will do a lot of things, sports. We will know different things of the country, friends, family, everything.
অবিবাহিত চেরি নামের ওই মহিলা স্পেনের একটি কোম্পানিতে ডিরেক্টর পদে কর্মরত রয়েছেন। পরিবারে একটি সন্তানকে চেয়েছিলেন তিনি, অনলাইনে আবেদনও জানিয়েছিলেন। সেই আবেদন অনুসারে আন্তর্জাতিক সংস্থা আফা তার সমস্ত ভেরিফিকেশন সম্পন্ন করে। এরপর পশ্চিমবঙ্গ প্রশাসনের মারফত পশ্চিম মেদিনীপুর জেলার সরকারি হোমের সঙ্গে যোগাযোগ করা হয়। বিভিন্ন পদ্ধতি অনুসারে কাগজপত্র ভেরিফিকেশন সম্পন্ন করে সোমবার দুপুরে মেদিনীপুর শহরে জেলা শাসকের দপ্তরে দত্তক প্রক্রিয়া সম্পন্ন হয়। সেখানেই হোমে থাকা বাবা মাহীন সোমকে তুলে দেওয়া হয় তার নতুন মা চেরির হাতে। Kharagpur থেকে শুভ চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।